আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা কি?
আমার নাম সাইফুল ইসলাম,
সাইফুল ইসলাম। ভাই কই থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে। কবে আসছেন?
আইসি গতকাল বৃষ্টির ভিতরে।
গতকাল আসছেন। গতকাল তো অনেক বৃষ্টি ছিল,
হ্যাঁ, বৃষ্টির ভিতরে আইসি, সারাদিন বৃষ্টিতে ভিজেছি।
সারাদিন বৃষ্টি, অনেক কষ্ট করছেন। গরু কয়টা নিয়ে আসছেন ভাই?
দশটা।
দশটা।
হ্যাঁ,
গরু কি নিজে পালছেন সব?
সব বাড়ির পালা।
সব বাড়ির পালা না? ঠিক আছে ভাই, আসেন আমরা গরুগুলা দেখাই। এই যে প্রথমে এই লাল গরুটা শুয়ে আছে, এটা কেমন কি ভাই, কেমনে চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দুই লাখ আশি।
দুই লাখ আশি।
হ্যাঁ, বিক্রি আড়াইয়ের উপরে লাগবে।
বিক্রি? আর এর নিচে বিক্রি করবেন না?
না,
দুই লাখ আশি না? এটা কয় মণ হইতে পারে ভাই?
আট মন,
আট মণ। দাঁত কয়টা ভাই?
চার দাঁত।
চার দাঁত। ঠিক আছে ভাই, আসেন আমরা সামনে দেখি। তারপরে এই লালটা কত চাইতেছেন?
লালটা তিন লক্ষ।
তিন লাখ।
হ্যাঁ, বিক্রি ধরেন না দুই লাখ আশি সত্তর।
বিক্রি? দুই লাখ সত্তর কি আশি। ঠিক আছে, আসেন পরেরটা দেখি। এই কালোটা কত চান?
কালোটা দুই লাখ বিশ। যেটা শুয়ে আছে ও যেটা খারাপ আছে ওটা এক লাখ আশি।
দুই লাখ বিশ। না, এই যে দাঁড়ায় আছে কালো, এক লাখ আশি।
হ্যাঁ,
বিক্রি
বিক্রি ধরেন ওই একশো ষাট কিংবা দেড়শো।
একশো ষাট কিংবা দেড়শো ভাঙবেন না?
না,
এটা কয় মণ হইতে পারে ভাই?
চার মন, চার মন সাড়ে চার মন হবে।
চার সাড়ে চার।
হ্যাঁ,
যেটা তো গয়ালের মতো দেখা যাইতেছে, এটা কি গয়াল নাকি
যা আছে সব গোস্ত পাকিস্তানি।
পাকিস্তানি? দুই দাঁত না? আসেন সামনে যাই। এটা তো বড় গরু শুয়ে আছে, এটা কত চাইতেছেন?
হ্যাঁ, এটা দাম চাও সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ।
হ্যাঁ, বিক্রি তিনের ধরেন দফে বেচা যাবে না, উপরে বেচা যাবে।
বিক্রি? ও মানে তিন ভাঙবেন না, তিনের একটু উপরে যেগুলো যাইতে হবে।
না না,
গরুটা সুন্দর। কয় মণ হইতে পারে?
ধরেন নয় মন হবে।
নয় মণ। ঠিক আছে ভাই, এই যে দাঁড়ায় আছে, এটা কেমন কি?
এটার দাম চাইলো দুই লাখ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ,
বিক্রি?
বিক্রি ধরেন আড়াইয়ের উপরে।
আর এর নিচে বিক্রি করবেন না?
না না,
কেউ যদি বলে দুই লাখ চল্লিশ দিবেন না?
এটা দেখাই বিবেচনা করে দেখা যাবে।
ওইটা আর কি আইসা দামাদামি করার উপর ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, এটা কয় দাঁত হইবে?
ওটা চার দাঁত।
চার দাঁত। মোটামুটি ওজন কত হইতে পারে?
ওজন ধরেন আট মন হবে।
আট মণ।
হ্যাঁ, ওই তো আকারে বড়।
আসেন সামনে যাই।
এই যে বইসা আছে, এটা কত চাইতেছেন?
এটা চাচ্ছি তিন লাখ আশি।
তিন লাখ আশি।
হ্যাঁ,
বিক্রি
বিক্রি ধরেন তিনের উপর বিক্রি করতে হবে।
তিনের উপরে। আসেন, তারপর ওই যে দাঁড়ায় আছে, এটা কত?
যারা আছে এটা দাম চাই দুই লাখ আশি,
দুই লাখ আশি। বিক্রি
বিক্রি আড়াইয়ের উপরে
আড়াইয়ের উপরে, আড়াইয়ের নিচে সেল দিবেন না।
না।
ওকে, চলেন সামনে যাই। এটা কত চান?
এটা দুই লাখ নব্বই,
দুই লাখ নব্বই। সেল দিবেন কত হইলে?
সেল ধরেন দুইশো সত্তর।
দুইশো সত্তর ষাট এরকম।
হ্যাঁ
ঠিক আছে। এটা কি লাস্ট গরু?
হ্যাঁ, এটাই লাভ।
এটা তো সুন্দর চোট, বাহ মাশাল্লাহ। এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি দুই লাখ সত্তর,
দুই লাখ সত্তর। এটা বিক্রি
বিক্রি ধরেন আড়াই হলেই হবে
আড়াই হইলে বিক্রি করবেন, আড়াই নিচে নামবেন না।
না,
এটা সুন্দর গরু দর্শক, এটা দেখতে পারেন আপনারা আইসা। এই গরুটা আইসা দামাদামি করে নিতে পারেন, গরুটা সুন্দর। এটার ওজন কত হবে ভাই মোটামুটি?
সাড়ে সাত মন, সাত মন।
সাড়ে সাত মন। সাড়ে সাত মন না হলেও ছয় মনের উপরে এটা হবে।
না না, হ্যাঁ চোটেই তো আপনার এই কিনা জিনিস গেছে।
ছয় মনের উপরে, চোটই নাকি এক মন। যাক, আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করবেন, দামাদামি করবেন, তারপর নিবেন। এটার কয় দাঁত ভাই?
চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ
চার দাঁত না, মানে আড়াই লাখ হলে আপনার বিক্রির ইচ্ছা।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ। আপনার নাম্বারটা বলেন ভাই।
Zero one seven three one
Zero one seven three one three zero seven five zero four.
three zero seven five zero four.
ঠিক আছে, সবাই আপনারা আসবেন, আইসা ভাইয়ের সাথে দামাদামি করে সুন্দরভাবে গরু হইলে নিয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।